ট্যুর দিতে কে না পছন্দ করে, আর আমি তো স্পেশালি অনেক বেশি পছন্দ করি। আর সেটা যদি হয় নদী বা সমুদ্র, তাহলে তার কথাই নেই। নদী বা সমুদ্র আমার এত পছন্দ, এত পছন্দ, কারণ সেখানে গেলে আমি তাদের সাথে মন খুলে কথা বলতে পারি। নদীর দিকে তাকিয়ে আমি আমার চোখের ভাষা বুঝতে পারি। আমার এত পছন্দ, আমার এত ভালো লাগে। তো ফাইনালি চলে আসলাম সেই বগুড়ার মোস্ট বিখ্যাত সারিয়াকান্দির প্রেম যমুনার ঘাটে। এখানে আসবো আসবো করে আসাই হচ্ছিল না, কারণ আমার লাস্ট কিছুদিন এক্সাম ছিল, যার কারণে আমি তোমাদের বলেছিলাম যে আমি কোথাও ট্যুরের ভিডিও আপলোড দিতে পারছি না, কোথাও যাইতে পারছি না। কিন্তু তোমরা আমার ভিডিও দেখেছো হয়তো, খাবারের ভিডিওগুলো আমি আপলোড করেছি। তো ফাইনালি প্রেম যমুনার ঘাটে এসে আমি একটা নৌকাতে বসে পড়লাম এবং সেখানে বসে আমি আলুর চিপস খাচ্ছিলাম। আলুর চিপসটা আমি অর্ডার করেছিলাম, আর কিছুক্ষণের মধ্যে সেটা হাতে পেয়েও গেছি। ও মাই গড, অনেক ক্রিস্পি টাইপের ছিল, অনেক বেশি মজাদার লাগছে। যখন আমি নদীর ধারে বসে নদীর দিকে তাকিয়ে থাকি, তখন কেন জানি এত এত ভালো লাগে, এত এত ভালো লাগে, মনে হয় সব সুখ আমি সেখানেই খুঁজে পাই। কারণ নদী বা সমুদ্র আমার এত এত পছন্দ, এত এত পছন্দ। অনেকের পাহাড় অঞ্চলগুলো বেশি পছন্দ থাকে, বাট আমার নদীর অঞ্চলগুলোই বেশি পছন্দ লাগে, কারণ সেখানে গেলে মনে হয় যে আমি আমার নিজের মায়ের বাড়িতেই আসছি, এরকম ফিল হয়, অনেক ভালো লাগা কাজ করে। যাই হোক, আমি নৌকা দিয়ে চলে যাচ্ছিলাম একদম নদীর মাঝামাঝি, অর্থাৎ নদীর মাঝামাঝি নাকি ওইখানে একটা দ্বীপের মতো আছে, যেটাকে আমরা চর বলি। <laughs> তো চরেই যাচ্ছিলাম, আর কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য আর বাতাস আসতেছিল। আমার যে এত ভালো লাগতেছিল, এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল কি আমি নৌকার উপরে ডান্স শুরু করে দিই। কিন্তু নৌকার উপরে যদি আমি নাচানাচি করি, হুট করে যদি আমি পড়ে যাই তখন কি হবে? অনেক ভয়ে ভয়ে সামনের দিকে গিয়ে একটু বসলাম। আমার নৌকাতে উঠলে নৌকার আগাতে গিয়ে বসতে মন চায়, তাই আমি যে নৌকা চালাচ্ছিল তাকে বললাম আমি একদম আগাতে যেয়ে বসবো, কোনো প্রবলেম নাই তো? মাঝি ভাইয়া বললো না, কোনো প্রবলেম নাই, আপনি আগাতে গিয়ে বসতে পারেন। আর সেখানে গিয়ে যা view, oh my god, video ছাড়লেই ফর you, এত ভালো লাগতেছিল। দেখো গাইস, তোমরা দেখো কত সুন্দর লাগতেছে না চারিদিকটা। নদী আর আমার মনের কথা যেন একদম মিশে গেছে। মনে হচ্ছে আমি আমার কথাগুলো নদীকে বলতেছি আর নদী কান পেতে শুনতেছে, এবং তার কথাগুলো আমি শুনতেছি। মনে হচ্ছে দুজন, মানে নদী আর আমি দুজন কথা ভাগাভাগি করে দুজনের কথা দুজন শুনতেছি, আর একা একা হাসতেছি আর মিটিমিটি করে দুজন দুজনের দিকে তাকাচ্ছি। এত রোমান্টিক একটা মোডে আমি চলে গেছিলাম। এই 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 দাঁড়াও, তোমরা আবার ভেবো না নদী কোনো মেয়ের নাম, আসলে আমি নদীর কথাই বলতেছি। তো বলো তো তোমরা আমি কোন নদীর উপর দিয়ে যাচ্ছি? যাই হোক, তোমরা বলতে পারবা না আমি জানি। আমি যমুনা নদীর উপর দিয়ে যাচ্ছিলাম। তো সব মিলিয়ে না আজকের ঘোরাটা অনেক বেশি ভালো লাগতেছিল, অর্থাৎ নদীর জার্নি ছিল যে। তারপর আমি ব্যাক করতেছিলাম বাসার উদ্দেশ্যে, আর বাসার উদ্দেশ্যে যখন আমি ব্যাক করতে লাগলাম, ও মাই গড, একদম সন্ধ্যা হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ অন্ধকারের মধ্যেই আমি আমার বাসার উদ্দেশ্যে ব্যাক করতেছি। একটু সামনে হেঁটে গেলেই সিএনজি, আর সেখান থেকে ডিরেক্ট বগুড়াতে যাওয়া যাবে, সেজন্য আমি রওনা দিয়ে দিছি। চারিদিকটা দেখো কেমন থমথমে হয়ে গেছে, সন্ধ্যার পর এরকমই হয়তো হয়ে যায় সব কিছু। সব মিলিয়ে আজকের দিনটা সুন্দর ছিল গাইজ। নেক্সট অন্য একটা ভিডিও নিয়ে আসবো, সে অবধি সবাই অনেক ভালো থাকো। আল্লাহ হাফিজ।